আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গার্মেন্টস ক্লাস ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন আপনারা নতুন জাতের একটি আম, এটা হচ্ছে চিয়াংমাই। এটার বিভিন্ন কালার হয়। এটা গত দুই বছর আগে এটা আমটা লাগানো হয়েছিল, বাট আমগুলো ঝরে গেছিলো। এবারকার খুব ভালোভাবে আমগুলো হয়েছে, দেখুন কত বড়। এটা হচ্ছে একটা চারা জাতীয়, জাতের নাম হচ্ছে চিয়াংমাই। আর এই পাশে আরো লাগানো হয়েছে, এটা হচ্ছে ওই পাশে আমগুলো হচ্ছে আমরুপালি। এই দেখেন পেয়ারা গাছ, গাছটা হচ্ছে বেশি সাইজটা বেশি বড় না, বারো তেরো ফুট হবে আর কি। এদিকে পেঁপে গাছ আছে। আর এই যে আমরুপালি, আমরুপালি গাছটাও আম হয়েছে, তিন চারটা হয়েছিল, এখন আছে দুইটা আম আছে। এখন যেহেতু আমের সিজন, তারপর আমগুলো এখনো পাকেনি। চিয়াংমাই আমটা আরো পরে পাকবে, দেখি খাওয়ার পর আপনাদের একটা ভিডিও দিব অনেক। এটা এটাও দুই বছর আগে লাগানো হয়েছে। এগুলো কি, এটা কি গাছ? লেবু, লেবু গাছ। তো আপনারা যারা বাসা বিভিন্ন চারা গাছ লাগান, তারা চাইলে চিয়াংমাই আম গাছগুলো লাগাতে পারেন। এটা এটা আরো অনেক কালার আছে, অনেক জাতের আছে। তো এটা ঘরের সামনে বেশি খুব একটা বড় জায়গা না। আমি মূলত এই চিয়াংমাই জাতের আমটা দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তো এটা হচ্ছে পার্সোনাল ব্লগ ভিডিও, তো এটা সরাসরি গার্মেন্টস শিক্ষা না। তারপর আপনারা চাইলে এগুলো আপনারা লাগিয়ে দেখতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই।